আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটা পুডিং রেসিপি, সেমই দিয়ে পুডিং। অনেক বিভিন্ন রকমের পুডিং হয়তো আপনারা বানিয়েছেন, খেয়েছেন, কিন্তু সেমই দিয়ে পুডিং আমার মনে আগে পরে কখনো বানানো নাই, খাওয়া নাই। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। দুটো লেয়ার হবে, সেই যুক্তভাবে বানিয়ে নিলাম সেমই দিয়ে পুডিং। আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করবো আমি। আর আপনাদের সাথে সবসময় আমি শেয়ার করলে সহজ সহজ রেসিপি আর টেস্ট দুর্দান্ত। সেমই দিয়ে পুডিং বানালে অবশ্যই দুধ তো লাগবে। প্রথমে আমি দুধটা কিন্তু জাল করে একদম ঘন করে নিয়েছি। এক লিটার দুধ জাল করে আমি আধা লিটার করে নিয়েছি। একদম ঘন একটা দুধ ব্যবহার করবো। আর এখানে আমি একটা চিনির ক্যারামেল তৈরি করে নেব। দিয়ে দিছি পরিমাণ মতন চিনি। এই দেখুন দুধটা কত জাল দিয়ে আমি ঘন করে নিয়েছি, দুধে কিন্তু সর পড়ে গেছে। আর ক্যারামেলটা আমি করব কিন্তু একটা লাইট একটা ক্যারামেল, কোনো গাঢ় করবো না, কালচে করবো না, পোড়াইও ফেলবো না, একদম লাইট একটা ক্যারামেল করে নিয়ে সোজা আমি মোড়ে ঢেলে নেব। দেখুন এরমটাই কিন্তু হবে। দেখুন আমি একটা মোড়ে কিন্তু ঢেলে নিয়েছি। দ্রুত ঢালতে হবে, নাহলে জমাট বেঁধে যাবে। আর দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা হতে হবে। এটা কিন্তু জাল করে আমি রেখে দিয়েছিলাম সাইডে, এই জন্য দুধটা এখন ঠান্ডা আছে। দিয়ে দিলাম একটু পরিমাণ মতন চিনি। আমি একটু চিনিটা একটু বেশি দিয়েছি, যত সেমই দেবো এই জন্য চিনিটা একটু বেশি দিয়েছি। এটা দুই চামচ ধরেন তো আমি এক কাপের মতন চিনি ব্যবহার করেছি। তারপর এখানে আমি চারটে ডিম ব্যবহার করব। এই পুডিং বানাইতে আমি চারটে ডিম ব্যবহার করব। এখন চারটে ডিম দিয়ে এই কড়াই, যে কড়াইতে আমি দুধটা জ্বালাইছিলাম সেই কড়াইতেই কিন্তু আমি ডিম এবং চিনি এবং দুধটা সব কিছু একসাথে মিক্স করে নেব। আমি অন্য একটা বাড়িতে ট্রান্সফার করে নিই। এই কড়াইতে করবালাসে দিয়ে দেবো হাফ চামচের মতন ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের কোনো গন্ধ টন্ধ না পায়। এখানে চাইলে আপনারা এলাচ গুঁড়োটা দিতে পারেন। এলাচটা আমাদের পরিবারে একটু কমটা মানে খায়, এলাচের গন্ধটা বেশি পছন্দ করেন, এজন্য আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে এলাচ ব্যবহার করবেন। এলাচটা অবশ্যই গুঁড়ো করে দেবেন। কয়েক মিনিট ধরে এরকম ফাটিয়ে নিতে হবে যাতে ডিম, দুধ এবং চিনি খুব সুন্দর করে মিক্স হয়ে যায়। অবশ্যই এটা এরকম খুব সুন্দর করে এটা চালন দিয়ে চেলে নেবেন, যদি কোনো ইটি থাকে সেটা বের হয়ে যাবে, একদম স্মুথ একটা পুডিং হবে। এই কাজটা আপনারা অবশ্যই করবেন, সোজাসুজি ঢেলে দেবেন না, একটু চেলে নেওয়ার জন্য চেষ্টা করবেন। মানে সেলে মানে একটা চালনে দিয়ে ঢেলে নিতে চেষ্টা করবেন, তাহলে স্মুথ একটা পুডিং পেয়ে যাবেন আপনারা। এখন কিন্তু আমি সেমইটা ব্যবহার করি। সেমইটা অবশ্যই আপনারা আগে ব্যবহার করবেন না, সেমইটা অল্প অবশ্যই হালকা একটু ভেজে নেবেন, বেশি নয় যে লাল লাল হয়ে যাবে সেটা নয়, হালকা করে ভেজে নেবেন। এই সেমইটা দেওয়াতে কী হবে, সেমইটা কিন্তু একদম নিচের দিকে চলে যাবে, যেন পুডিংটা উপরে চলে আসবে। যখন এটা আমি ভাপাবো তখন পুডিংটা উপরে চলে আসবে, সেমইটা নিচে একটা লেয়ার হয়ে যাবে। আর টেস্ট এক কথা অসাধারণ। আমি একটা বাটি নিয়েছি, সেখানে স্ট্যান্ড বসে পানি গরম করতে আগে দিয়েছিলাম, এখন বসিয়ে এটা আমি ঘড়ি ধরে জাস্ট ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতন এটা আমি বেক করে নেব। পঁয়ত্রিশ মিনিট পর আপনাদের অবশ্যই আমি দেখাবো কেমন হয়েছে।
আমি তিরিশ মিনিট পর ফিরে আসলাম আপনাদের সাথে দেখানোর জন্য আমার পুডিংটা কি হয়েছে নাকি সেটা দেখতে। আর চুলের আঁচ কিন্তু আমি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত লো মিডিয়ামে রেখেছিলাম। দেখুন পুডিংটা কিন্তু হয়ে গেছে, জাস্ট দেখুন সামান্য একটুই আছে, নরম আছে, সেটাও কিন্তু আমি পাঁচ মিনিট রেখে দেবো। এখানে কিন্তু আমি চুলেই করেছি, এটা হয়তো আমার তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট টাইম লেগে গেছে। জাস্ট আমি একটু রেখে দিয়েছিলাম, এজন্য কিন্তু এক্সট্রা আমি পাঁচ মিনিট হাতে নিয়েছি, নাহলে তিরিশ মিনিটের ভিতরে একদম এনাফ। পুডিংটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। সেময়টা দেখুন একটু উপরে কিন্তু ভাসা ভাসা আছে অল্প করা, আর সবগুলো একদম নিচেই কিন্তু একটা লেয়ার হয়ে গেছে। এটা যখন হয়ে যাবে, হয়ে যায় নামানোর পর একদম সোজা রেখে দেবেন ফ্রিজে, একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করবেন যত সময় ঠান্ডা না হয়। এই পুডিংটা কিন্তু যত ঠান্ডা হবে তত কিন্তু টেস্ট দুর্দান্ত হবে। দেখুন আমি পুডিংটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এর ভিতরে কিন্তু দুই তিন পিস কে জানি কেটে খেয়ে ফেলছে, যে এত সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও। দেখুন নিচে কিন্তু সেমন লেয়ারটা পড়ে গেছে, উপরে কিন্তু একদম পুডিং যেটা ডিম দুধ যা চিনি যেটাই হোক সেটা কিন্তু লেয়ার চলে আসে। দেখুন এতটা সফট হয়েছে আর টেস্ট অসাধারণ, বাস্তব কথা অসাধারণ। আমি যতই পুডিং করেছি রেসিপি আজ পর্যন্ত, মানে সবগুলো চেয়ে এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। এত সুন্দর টেস্ট হয়েছে, খেতে গালে দিলে একদম মোমের মতন গুলিয়ে যাচ্ছে, সেময়ও গালে বাড়তেছে না, দুর্দান্ত। একবার হইলে এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করেন, আশা করি খুবই ভালো লাগবে।